সত্যি কথা বলতে পুজো পুজো আসছে এটাই ভালো লাগে। পুজো আসলে কিন্তু রেলগাড়ির মতন চলে যায়। এই যে পিসি বাড়ির পুজোটা কত বছর বাদে হলো, 3-4 বছর বাদেই হলো, 3-4 বছর আগে আরেকবার হয়েছিল, নানা রকম বাধার কারণে হয়ে উঠতে পারিনি। তো জাস্ট এত মজা করেছি এইবার, আসলো আর হুশ করে চলে গেল, পুজোটা কেটে গেল। তো মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেছে, যাচ্ছিলো আর কি, কারণ ভাসান বলে। তো বাড়ির সবাই মিলে মাকে নামাচ্ছিল, আর এইবার যেন মা যেতে চাইছিল না, তা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি, কারণ আমরা বারই করতে পারছিলাম না মাকে। যাই হোক কোনো রকমে বার করেছি। ঠিক দেখো গেটের মুখটার কাছে গিয়েই মাকে নিচে রাখতে হয়েছিল, মানে এত ভারী হয়ে গেছিলো যে কি বলবো। একইভাবে তো মাকে এনেছিলাম, কিন্তু যাওয়ার সময় এত ভারী হয়ে গেছিলো কেন? আসলে মাও তো মেয়ে, বাপের বাড়ি থেকে কি যেতে কারোর মন চায়? এক জায়গায় থাকলে যা হয়, হই হুল্লোড়, আনন্দ, হাসি ঠাট্টা, গল্প যেন ফুরোয় না, মজা যেন ফুরোয় না, দাঁতের পাটি বন্ধই হচ্ছে না, এত মজা করেছি। আর সেসব কথা ভাবলে আমার এখনও ভয়েস ওভার দিতে দিতে হাসি পাচ্ছে, একাধারে মনও খারাপ হচ্ছে। আর এই যে আমাদের পিসি বাড়ির পাশে ক্লাবের একটা ঠাকুর আছে, কারণ আমার পিসি বাড়ির কাকা, মানে আমি যাকে কাকা বলি, তিনি ক্লাবের মেম্বার। তো আমাদের গাড়িটা করে কিন্তু ক্লাবের ঠাকুরটাও কিন্তু বিসর্জন হয়েছে। সাথে দুই মায়ের বিসর্জন যেমন আনন্দের দুগুণ আনন্দ, তেমন কিন্তু দুঃখটাও কিন্তু দ্বিগুণ। আর কত ভিড় সেই দিন, বুধবার দিনকে বিসর্জন হয়েছে, এত ভিড় বলে বোঝাতে পারবো না। আমরা যদি 5 মিনিট দেরি করতাম না, আমরা এমন জ্যামে আটকে যেতাম বলার কথা নয়। এই যে মা চলে যাচ্ছে, মাকে ঘোরানো হচ্ছে। মা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবার মনের ইচ্ছে পূরণ করে, আর মা যেন নিজের খেয়ালও রাখে, সাবধানে বাড়ি যায়, আর যেন পরের বছর তাড়াতাড়ি চলে আসে, এটাই কামনা করব। মন খুব ভারাক্রান্ত হয়ে যাচ্ছিলো, কিন্তু কিছু করার নেই।